হঠাৎ করেই উত্তপ্ত Pakistan ও আফগানিস্তান সীমান্ত। ভারী অস্ত্র নিয়ে যুদ্ধে জড়িয়ে পড়ে দুই দেশের সেনাবাহিনী। একে অপরের বিরুদ্ধে পাল্টাপাল্টি গুলি বর্ষণে ঘটেছে প্রাণহানির মতো ঘটনাও। দাবি উঠেছে দখল করা হয়েছে কয়েকটি সেনা চৌকি, ধ্বংস করা হয়েছে কয়েকটি। এরই মধ্যে সৌদি, ইরান, কাতারের মধ্যস্থতায় হামলা না চালানোর ঘোষণা দিয়েছে আফগানিস্তান সরকার। তবে হঠাৎ করেই কেন ওই উত্তেজনা? আদৌ কি বন্ধ হচ্ছে যুদ্ধ, নাকি নীরবে জ্বলে আবারও ফুঁসে উঠতে পারে এই আগুন? সাম্প্রতিক বছরগুলোর মধ্যে এটি সবচেয়ে ভয়াবহ লড়াই বলে মনে করা হচ্ছে। উভয় পক্ষই সীমান্তবর্তী সেনা চৌকি দখল ও ধ্বংসের দাবি করেছে, পাশাপাশি সেনা হত্যার অভিযোগও তুলেছে একে অপরের বিরুদ্ধে। আফগান প্রশাসনের মুখপাত্র জানিয়েছেন, শনিবার রাতে তাদের বাহিনীর প্রতিশোধমূলক হামলায় অন্তত ৫৮ জন পাকিস্তানি সেনা নিহত হয়েছে। কাবুল ও পাকতিয়া প্রদেশে বিস্ফোরণের ২ দিন পর এই হামলা চালানো হয়। ওই বিস্ফোরণের জন্য আফগান পররাষ্ট্র মন্ত্রণালয় Pakistan কেই দায়ী করেছিল। এদিকে ২৩ সেনা সদস্য নিহতের কথা স্বীকার করেছে Pakistan সেনাবাহিনী। তবে পাল্টা অভিযানে ২০০ সন্ত্রাসীকে হত্যা করা হয়েছে বলে দাবি করেছে ইসলামাবাদ। Pakistan এর স্বরাষ্ট্র মন্ত্রণালয় আফগান বাহিনীর হামলাকে বিনা উস্কানির গুলি হিসেবে অভিহিত করেছেন। গত বৃহস্পতিবার রাতে আফগানিস্তানের রাজধানী কাবুল ও সীমান্তবর্তী পাকতিয়া প্রদেশ পরপর বিস্ফোরণে কেঁপে ওঠে। দেশটির সরকার দাবি, এসব হামলার পিছনে Pakistan এর হাত রয়েছে। জানা গেছে, ইমরান খান ক্ষমতায় থাকা অবস্থায় আফগানিস্তানের সরকারের মধ্যস্থতায় সন্ত্রাসী গোষ্ঠীটির সঙ্গে যুদ্ধবিরতি চুক্তি হয়েছিল, কিন্তু ইমরান খান সরকার পতনের পর সেই চুক্তি ভেঙে যায়। এরপর থেকেই Pakistan সীমান্তের ওপারে সন্ত্রাসী ঘাঁটিতে বিমান হামলা বাড়ায়, যার প্রতিক্রিয়ায় এখন আফগানিস্তানও পাল্টা আঘাত হানছে। Pakistan এর সাবেক রাষ্ট্রদূত ও আফগান বিশেষজ্ঞ আসিফ দুররানি মনে করেন, সংঘাতটি বড় আকার ধারণ করার আশঙ্কা আপাতত কম। তার মতে, সমস্যার মূলে রয়েছে সন্ত্রাসী গোষ্ঠীর ইস্যু। আফগান প্রশাসন যতদিন তাদের উপস্থিতি অস্বীকার করবে, ততদিন সীমান্তে অস্থিরতা চলবে বলে মনে করেন এই বিশ্লেষক। তামজিদ মির্জা, Jugantor News.